সম্মিলিতভাবে আমরা চেষ্টা করলে
ময়মনসিংহে আগামী পনেরোই ফেব্রুয়ারি প্রখ্যাত ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারীর তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে উলামায়ে কেরাম, বিভিন্ন পেশাজীবী ও সুধীজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাতে ময়মনসিংহের আল ইসলাম ট্রাস্টের আয়োজনে নগরীর ধানসিঁড়ি রেস্টুরেন্টে মতবিনিময় সভার সভাপতিত্ব করেন তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অধ্যক্ষ কামরুল হাসান মিলন।
সম্মিলিতভাবে আমরা চেষ্টা করলে কি মানে বাদ থাকবে নাকি প্রোগ্রাম?
মতবিনিময় সভায় ময়মনসিংহের বিশিষ্ট উলামায়ে কেরাম এবং বিভিন্ন পেশাজীবী ও পার্শ্ববর্তী জেলা এবং উপজেলা থেকে সুধীজনেরা অংশগ্রহণ করেন। সভাপতির বক্তব্যে মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, মহান আল্লাহ তাআলা চাইলে আগামী পনেরোই ফেব্রুয়ারি নগরের সার্কিট হাউস মাঠে আজহারের মাহফিলটি দেশের শ্রেষ্ঠ মাহফিল হিসেবে উপহার দেওয়া হবে। এ সময় তিনি অনুষ্ঠানের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের অংশগ্রহণের জন্য তাদের ধন্যবাদ জানান। এছাড়াও পেশাজীবী ও বিভিন্ন সুধীজনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কালকে রাতে ওনারা তড়িঘড়ি করে এসে মাঠ দেখে গেছে। মাঠ দেখে ওনারা সন্তোষ প্রকাশ করছেন এবং বলছেন যে না, এই মাঠ অবশ্যই সিলেটের চাইতে বড় মাঠ, অতএব এখানে আমরা করতে পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব দিক থেকে এখন আমরা বলা যায় যে ওনারা একেবারে কনফার্ম যে হ্যাঁ ইনশাআল্লাহ পনেরো তারিখ এটা হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সবার অংশগ্রহণে এটা সবার একটা মাহফিল, ময়মনসিংহের মাহফিল, ময়মনসিংহের তৌহিদি জনতার মাহফিল। এইভাবে আমরা এটাকে আসলে ট্রিট করতে চাই ইনশাআল্লাহ। এটা বাংলাদেশের সেরা একটা মাহফিল, সেরা একটা মাহফিল হিসেবে আমরা উপহার দিতে চাই, কি বলেন? প্রিয় উপস্থিতি, আমি সবার প্রতি কৃতজ্ঞ।
মতবিনিময় সভায় বিশিষ্ট উলামায়ে কেরাম, বিভিন্ন পেশাজীবী ও বিভাগের অন্যান্য জেলা এবং উপজেলা থেকে সুধীজনেরা আগামী পনেরোই ফেব্রুয়ারি সার্কিট হাউস মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারীর তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়নে বিভিন্ন উন্মুক্ত পরামর্শ উপস্থাপন করেন।
প্রত্যেকটা প্রোগ্রামে সাউন্ড
মাহফিল বাস্তবায়ন কমিটির সদস্য সচিব অধ্যাপক শহীদুল্লাহ কায়সারের পরিচালনায় মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা ইত্তেফাকুল ওলামার সভাপতি মাওলানা মুহিবুল্লাহ, গাঙ্গিনাপাড়া আসাদ মার্কেটের সভাপতি মোশাররফ হোসেন বাবুল, ময়মনসিংহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান সোহেল, ক্লিনিক মালিক সমিতির পক্ষে স্বদেশ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক শামসুদ্দোহা মাসুদ, জেলা ইমাম সমিতির সভাপতি মাওলানা আমিনুল হক, নগরের পাটগুদাম মসজিদের ইমাম মুফতি আব্দুল হাই, আকুয়া হাজিবাড়ি মসজিদের ইমাম নিয়ামতুল্লাহ এরশাদি, গফরগাঁও থেকে মোহাম্মদ আনসারুল হক, জেলা স্কুল মসজিদের ইমাম তালহা মোতাসিম বিল্লাহ খান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফেরদৌস আহমেদ স্বপন, জেলা মোটরযান সমিতির সভাপতি শরাফুদ্দিন কবির, আলম এশিয়া প্রাইভেট পরিবহনের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান, জেলা ইত্তেফাকুল উলামার যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মঞ্জুরুল হক, সদস্য আবু তাহের খান, ময়মনসিংহ সদর ইত্তেফাকুল উলামার সহসভাপতি মাওলানা আজিজুল হক, জেলা ইত্তেফাকুল উলামার সাংগঠনিক সম্পাদক মাওলানা শরীফুল ইসলাম, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মুফতি আমির ইবনে আহমদ সহ অন্যান্য উলামায়ে কেরাম, বিভিন্ন পেশাজীবী ও জেলা এবং উপজেলা সমূহের সুধীজনেরা।
জনদের সাথে পরামর্শ করে একটি বাস্তবায়ন কমিটি করেছে।